মানবতার ফেরিওয়ালা তরুণ ব্যবসায়ী সৈয়দ মুরাদ আহমদ। Dhaka News 3 সিলেট থেকে সুমন হোসেন চৌধুরীর পাঠানো প্রতিবেদন, সঙ্গে আছে আমি শেখ আসমা। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিলেটের মানবতার ফেরিওয়ালা খ্যাত ওসমানীনগর উপজেলার কৃতি সন্তান সৈয়দ শাহ তাজউদ্দিনের উত্তরসূরি বালাগঞ্জ উপজেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মরহুম সৈয়দ আব্দুল বাসিতের সুযোগ্য সন্তান তরুণ ব্যবসায়ী মাইন বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মুরাদ আহমদ চিশতি। গত বছরের ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে একটি কুচক্রী মহল সৈয়দ মুরাদ আহমদ চিশতির শেরপুর বাজারস্থ ব্যবসা প্রতিষ্ঠান জনি এন্টারপ্রাইজের অফিস ভাঙচুর করে। দুষ্কৃতিকারীরা কয়েক লক্ষ টাকার আসবাবপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র নষ্ট করে ফেলে। একটি কুচক্রী মহল মাদক ব্যবসায়ী, চটপটি বিক্রেতা ও চাঁদাবাজকে দিয়ে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছে তাকে। স্থানীয় এলাকাবাসী জানান, সৈয়দ মুরাদ আহমদ চিশতি মানুষের উপকার ছাড়া কোনো দিন কারো কোনো ক্ষতি করেননি। তিনি বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে সম্পৃক্ত থেকে অসহায় মানুষকে সহযোগিতা করে যাচ্ছেন। যে কোনো দুর্যোগ মহামারীর সময় সৈয়দ মুরাদ আহমেদ চিশতি সবার আগে মানুষের পাশে দাঁড়ান। রান্না করা খাবার এবং শুকনো খাবার মানুষকে দিয়েছেন, নিরাপদ আশ্রয়ের প্রয়োজনীয় ব্যবস্থা করেন। করোনাকালে তিনি নিম্ন আয়ের শ্রমিককে আর্থিক সহযোগিতাও করে গেছেন। প্রতি বছরই শীতবস্ত্র বিতরণ করে থাকেন তিনি। তিনি কুশিয়ারা ট্রাস্টের সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই কুশিয়ারা ট্রাস্টের মাধ্যমে বিভিন্ন মসজিদ মাদ্রাসার উন্নয়ন করেছেন। প্রতি বছর রামাদান মাসে অসহায় দুস্থ মানুষদের আর্থিক সহযোগিতা এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়। এছাড়াও তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সদস্য হিসেবে কাজ করে যাচ্ছেন। সৈয়দ মুরাদ আহমদ চিশতি তার মালিকানাধীন জনি এন্টারপ্রাইজের মাধ্যমে শত শত মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে যাচ্ছেন। এছাড়াও মাইন্ড বিল্ডার্সের মাধ্যমে সেলাই প্রশিক্ষণ, ড্রাইভিং, ব্লক বাটিক গার্মেন্টস, রান্নার ফ্রি প্রশিক্ষণের ব্যবস্থা করে যাচ্ছেন। সৈয়দ মুরাদ আহমদ চিশতির এলাকায় সরজমিনে গেলে স্থানীয় এলাকাবাসী সরকারের কাছে জোর দাবি জানান, সৈয়দ মুরাদ আহমদ চিশতির বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করা হোক। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে আমাদের পরবর্তী নিউজটি দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা dhakanews3@gmail.com। আল্লাহ হাফেজ।